Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে কোথায় এসেছি জানো? আজকে এসেছি বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে জানোই তো, বাপের বাড়িতে আসলে একটা আনন্দই একটা অন্যরকম। তো বোনও এসছে। আর এই দেখো একটা পুচকি আমাদের বসে রয়েছে এখানে। দেখো আমাদের পুচকি বসে বসে খেলা করছিল, আর আরেকটা ওই সামনের দিকে গেছে। এই যে আমার বোন দেখো এখানে সব ভিডিও নিয়ে ভিডিও করায় ব্যস্ত, ভিডিও করাতে ব্যস্ত। বাড়ির সামনেই সব এখানে এসে রাস্তার সাইডে এসে দাঁড়িয়ে আছে এখানে। মানে এখানে একটু হালকা রোদ আছে, এখানে দাঁড়িয়ে আছি রোদের মধ্যে দেখো। তো আশা করি সবার লাঞ্চ হয়ে গেছে এই টাইমে, 2:30 বাজতে গেছে প্রায়। আর আমাদের এখানে আজকে গ্রামের পোর্স হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের দেখাবো অবশ্যই। তো এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে, এই রাস্তা দিয়ে ওইদিকে সোজা যেতে হবে। যাবো একটু পরে, দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো।
আমাদের গ্রামটা খুব সুন্দর, ভালো লাগছে সবার।
গ্রামের পরিবেশটা সত্যিই খুব সুন্দর। তো আর দেখো ওই যে আমার মাম্মাম ওই বাড়িতে, এটা বড়টা, এটা বোনের মেয়ে, আরেকটা আছে ওই বাড়িতে গেছে, আমাদের পাশের বাড়িতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি সব কেমন, ওকে ওয়েট করো।
ব্লগ
ব্লগ করছি। দেখো গাইস, আমরা চলে এসেছি আমাদের খেলার মাঠে, সব খেলাধুলা হচ্ছে দেখো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর অনেক বড় এরিয়া মাঠ নিয়ে সব পেছনে আসছে টিম আমাদের। দেখো ওই যে নামতে পারছে না।
ওই দেখ শম্ভু কাকু ফুচকা নিয়ে যাচ্ছে।
ফুচকা খাবি? চল। এই সর্ষে খাতায় বিয়ে ভিডিও করতে হবে এখানে, হেবি সুন্দর। আমাদের তো পাওয়া যায় না। বাবা ঘরের ভিতরে কি অন্ধকার হয়ে গেছে দেখ। আর এইখানে দেখ পুরো রোদ, আর সর্ষা ক্ষেতটা কি দারুণ লাগছে।
হ্যাঁ কি অন্ধকার না রোদ। এই এর মধ্যে একটা ফটো তুল,
আসার সময় তুলবো ওখানে।
চল সবাই মিলে। না আসার সময় রোদ থাকবে না তখন তা।
আরে একটু পরে, এত রোদে তুললে আবার ছবি ভালো ওঠে না।
ফেব্রুয়ারিতে যাবে। মৌসুমি
ডাকে
হ্যাঁ
আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে মনে হয়, ওই যে মাসি বাড়িতে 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 সব বাড়িতে।
দাদা না গেম খেলে ঘরে। এই দুজনে দৌড় দিয়ে, হ্যাঁ
আমাদের মিউজিক্যাল চেয়ার হবে মহিলাদের, চামচগুলিতে হয়ে যাওয়ার পর তাহলে সমস্যা হয়ে যাওয়ার পর চামচ দিতে হবে।
খেলা তো দিদি। ও বৌদি তুমি তো সেলিব্রিটি।
হ্যালো, চামচ হয়ে যাওয়ার পর আমরা সমস্যা আসবো আর মিউজিক্যাল চেয়ার আছে
এই শয়তান। কে পীযূষের ফেমাস। লজ্জা করছে, করছে আমি কেউ খেলিনি, তারপরে বলছে একটু খেলতে।
এখানে এখানে তুমি পিছন দেবে।
ওই দেখ বুড়ি দিদি,
দেখছি ওরা আমি
তুমি চেয়ার রাইখা কেন আসলা কেন? ওখানে তো ঝুপ করে বসেছিলি সাথে। না না নিয়ে যেত আমাকে।
বিবাহিত মহিলাদের চামচগুলো বেরোচ্ছে।
চেয়ার ওই যে কেন চেয়ার, আমরা দাঁড়িয়ে রয়েছি, চেয়ার
আমরা পুরুষের গ্রুপে শর্ট হচ্ছে মাঠের তার দক্ষিণ দিকে। আচ্ছা, পুরুষের শর্টকাট এখানে শেষ হয়ে গেছে, পুরুষের শর্টকাট শেষ হয়ে গেছে।
ওই তো মেয়ে দাঁড়া
ধন্যবাদ আপনাকে। আমি চলে এবং মেডিকেল কেয়ার হবে, মেডিকেল কেয়ার চামচগুলো হয়ে যাওয়ার পর।
রান হবে তো এখন।
এখন
ওই যে দৌড়াবে পিঙ্কি মাসি, দেখ না, ওই যে ইয়ে চামচে গুলি নিয়ে দৌড়াবে, দেখ দাঁড়া, মাঠের ওইদিকে যাবি না,
কই এখনো দেয়নি।
সকলকে জানাই তৃপ্তি সংঘের পক্ষ থেকে নতুন বছরের শুভকামনা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
দাগের ওইদিকে যাবি না, দাগের ওইদিকে যাবি না। পিঙ্কি কোন দিকে বলতে? এই লাস্টে পিঙ্কি দি, একটা আগা তুই।
আপনারা যেভাবে অংশগ্রহণ করছেন সহযোগিতা করতে হবে।
না আগাতে হবে না, আগে আসবে, আসলে দেখা যাবে, অসুবিধা নেই।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এখানটা আবার ঠেলবে, এখানটা আসলেই।
আমাদের খেলা সুন্দর হচ্ছে। আমরা এখন শুরু করছি মহিলাদের বিবাহিত মহিলাদের চামচগুলো পুরুষদের যা চ্যালেঞ্জ মধ্যে যাচ্ছে
পিছনে দাঁড়া, পিছনে।
হ্যাঁ
হচ্ছে, আপনারা সুন্দর খেলা পরিচালনা করুন।
আমার মা নাম দিচ্ছে। দিবি। এখন চল লং জাম্প খেলবো। আমি লং জাম্প খেলবো। না কাদা লাগবে, ইয়েতে লাগবে কাদা।
এই পড়ে যাবে বনু লাফ দিতে গিয়ে।
টুলটুল তুমি যেতে হবে, টুলটুল
কই রে এখনো আসে না কেন?
স্টার্ট বলবে এখন ধরেই রাখো, প্লে করো না, যখন স্টার্ট বলবে তবে, কারণ আসতেও তো একটা সময়।
টুলটুল তুমি কথা লাগবে।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা, শুভ বিকাল, সরি অনেক গুড ইভিনিং বন্ধুরা।
টুলটুল ভাই আসবে, টুলটুল ভাই আসবে।
লক্ষ্মী কাকি আউট হয়ে গেল।
দেখো আমাদের এখানে আজকে প্রতিযোগিতা হচ্ছে। এই দেখো মার্বেল খেলা নিয়ে চলে এসেছে, মার্বেল প্রতিযোগিতা হচ্ছে।
পিঙ্কিকে দেখো।
দেখো সবাই, ওয়াও, এই দিদিটা মনে হচ্ছে ফার্স্ট হবে। দেখো সবাই, দেখো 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 দেখো, আস্তে আস্তে
এই পিঙ্কি দি ফার্স্ট হয়ে গেল।
ফার্স্ট সেকেন্ড।
পিঙ্কি ফার্স্ট, ওই যে ফার্স্ট বেরিয়ে গেছে। হুম,
বিশ্বনাথ টুলটুল
বাবুদা তুমি করে বল, যেখানে এখন গোলকি হচ্ছে ওখানে বয়স্কদের হাড়ি ভাঙা করে দেবে। দাও সুরজিৎ, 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 হাড়ি ভাঙাটা পরে হবে, মিউজিক চেয়ারটা আগে হবে।
হ্যালো হ্যালো, যাও। আমাদের
কি ঘন ঘন গান বন্ধ করে দেয়।
শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো।